এটা আগুনটা সূত্রপাত হচ্ছে এখান থেকে, কারখানা আছে, জুতার কারখানা, জুতার কারখানায় পেস্টিং, এখানে দুইটা কারিগর কাজ করতেছিল, বাকি ফ্যাক্টরিগুলো বন্ধ ছিল। সবাই খাওয়ার টাইম, লাঞ্চের সময়, ওই সময় দুইটা আড়াইটার দিকে আর কি। আজকে জুমার দিন, সবাই নামাজ কালাম পড়ে একটু বাসায় গেছে। ফ্যাক্টরিতে দুজন ভাত খেয়ে ভাত খেয়ে আসছে মানে কাজ করতে, ওখানে সলিউশনের সাথে মানে পেস্টিং, জুতার যে কেমিক্যালটা আছে ওইটা পেস্টিং সলিউশন বলে, ওই পেস্টিং সলিউশন থেকে মনে হয় কোনো জায়গায় আগুন ছিল বা মাইস ছিল, ওখান থেকে হয়তো বা আগুন লেগে এই এই আপনার আগুনটার সূত্রপাত হয় আর কি। এরপরে তিনতলা চারতলা আস্তে আস্তে কি বিস্তার হওয়া শুরু করে, কারণ এখানে তো বন্ধ ছিল, এক ফ্যাক্টরি থেকে আর ফ্যাক্টরিতে সরাতে সময় লাগে না। আগুনটা নিয়ন্ত্রণ করতে অনেকক্ষণ সময় লাগছে, প্রায় চার হতে পাঁচ ঘন্টা মতোই সময় লেগেছে। এখন আল্লাহর রহমতে একটু নিয়ন্ত্রণ আছে, কিন্তু বিল্ডিং যেটাতে আপনার আবাসিক বিল্ডিং, এটা ছয়তলা, ওই বিল্ডিং এর মধ্যে পুরো বিল্ডিং ফাটল ধরছে, এখন বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এটা হচ্ছে আমার চোখের দেখা, এবং আমরা এলাকাবাসী সকলে তিরিশ নম্বর ওয়ার্ডের জনসাধারণ সকলে, আপনার প্রশাসনের আর্মি বাহিনী আসছে, তারপর আপনার ফায়ার সার্ভিস বাহিনী আসছে, সকলেই একসাথে আমরা এই কাজ করে এখন আগুনটা নিয়ন্ত্রণ আনছি।
প্রথম অবস্থাতে আটজনকে উদ্ধার করা হয়েছে, তারা একটু সামান্য ব্যথা ট্যাথা পেয়েছে, শ্বাসকষ্ট হয়েছিল। পরবর্তীতে আমরা যাই তিনজনকে উদ্ধার করতে পেরেছি, তাদের ক্রিটিক্যাল অবস্থা ছিল কিন্তু জীবিত আছে। আশা করি শ্বাস কষ্টটা আছে, এগুলো কেটে গেলে তারা সুস্থ।
জুতার ফ্যাক্টরি থেকে আগুনের সূত্রপাত, ওই সূত্রপাতে প্রায় আপনার দশ পনেরো এই বিশ জনের মতো উদ্ধার করছে। লাস্ট পাঁচ জনে ওইখানে আটক ছিল। ফায়ার সার্ভিস মানুষ এসে ওই পাঁচজনকে উদ্ধার করেছেন, তিন চারজন আশঙ্কাজনক আছে, চট্টগ্রাম মেডিকেল কলেজে আছে।